Earth without art is just EH. আমেরিকার বিখ্যাত কবি ডেমেট্রি মার্টিন লিখেছিলেন, শিল্প ছাড়া পৃথিবী কিছুই না। আর সেই আর্ট, শিল্প, যা ঈশ্বরকে ধারণা করতে শেখায়, হয়তো তাই আমাদের কাছে ধর্ম। আজ যাদের গল্প শোনাবো তারা শিল্পী, শিল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন তাদের ঈশ্বরকে। একজন পুরনো লোহালক্কর দিয়ে তো আরেকজন একটি সর্ষের দানার উপর রং করে মা সরস্বতীকে বানিয়ে ফেলেছেন, যা দেখে রীতিমতো মুগ্ধ সকলে। এমনকি মুগ্ধ হবেন আপনিও। কোথাও ভাঙা সাইকেল, পরিত্যক্ত লোহা কিংবা রাবারের ওয়াশার, এগুলোই অরিজিতের সামগ্রী। হ্যাঁ, কালনার শিল্পী অরিজিৎ গাঙ্গুলি এই পরিত্যক্ত সামগ্রী দিয়েই বানিয়ে ফেলেন সমস্ত দেবদেবী, বানান পছন্দের সরস্বতী।
বাসন দিয়ে বললাম ঠাকুর, আপনার নো স্মোকিংয়ের ওপর ঠাকুর করেছিলাম, বিভিন্ন ধরনের আপনার বিড়ি সিগারেট এসব দিয়ে, একটু বিতর্কমূলক ঠাকুর ধরুন। তারপর খুচরো পয়সা যখন অচল হয়ে যায় মানুষকে বোঝাইছিলাম যে পয়সার ব্যবহার করুন, ব্লেড দিয়ে ঠাকুর করেছি। তারপর হচ্ছে আপনার বাঁশের চাঁচালে দিয়ে ঠাকুর করেছি। কালনার ওপর যদি বেশ করে বলেন, আমাদের কালনা ঐতিহ্যশীল শহর, এখানে চারশো পাঁচশো বছরের পুরনো মন্দিরও আছে। তাই কালনার ওপর বেশ করেও আগের বছর আমরা ঠাকুর করেছিলাম, যেখানে একশো চল্লিশটার উপর মন্দির ঠাকুরের সাজাতে দেখিয়েছিলাম। এছাড়া কালনা ছাড়া কালনার বাইরে বিভিন্ন জায়গায় ধরুন ঠাকুর করি, যেমন দুর্গাপুজোয় কচুরিপানা দিয়ে ঠাকুর করি, কালী পুজোতেও এবছর কচুরিপানায় ঠাকুর করেছি। তার আগেও অতীতে স্টোনের ঠাকুর করেছি, বাইরে গেছে আপনার পুঁতির ঠাকুর করেছি। বিভিন্ন ধরনের মেটেরিয়ালসের ভেষজ মেটেরিয়ালসটা বেশি ইউজ করার চেষ্টা করি, যেগুলো প্রাকৃতিক। আর সরস্বতীটা মেটেরিয়ালস বলতে মূলত হচ্ছে লোহা, তামা, পেতল, এবং সম্পূর্ণ ঠাকুরটা মা সরস্বতী তৈরি হয়েছে সম্পূর্ণ ওয়াশার দিয়ে, এবং হাঁসটাও তৈরি হয়েছে ওয়াশার দিয়ে। ঠাকুর সম্পূর্ণ ফাঁপা, কোনো কিছুর ওপর চিপকানো নয়, পুরো ঝাল দিয়ে তৈরি। আর তার যে সিংহাসনটা, সেটা বিভিন্ন ধরনের লোহার মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, লোহার বার, লোহার সিট, কোদাল, সাইকেলের চেন, বিভিন্ন ধরনের চাষের জমির পার্টস, এরম বিভিন্ন ধরনের লোহার মেটেরিয়ালস দিয়ে নেট আমাদের সরস্বতী ঠাকুরটা সম্পূর্ণ তৈরি হয়েছে।
বিভিন্ন উপকরণ দিয়ে ঠাকুর বানাতে ভালো লাগে অরিজিতের, কারণ এতে বহু মানুষ কাজ দেখার সুযোগ পায়।
মোটামুটি দু হাজার চোদ্দো সাল থেকে সম্পূর্ণরূপে নিজে দায়িত্ব করে কাজ করছি। আমার প্রথম ঠাকুর ধরুন অরিজিনাল থালা, বাটি, হাঁড়ি, কড়াই এইসব দিয়ে তৈরি করি। তারপর মজা পাই উপকরণের ঠাকুর তৈরি করে, লোকে দেখে আনন্দ পায়। তারপর থেকে প্রত্যেক বছরই মানুষকে নতুনত্ব কিছু উপকরণের ঠাকুর দেখানোর চেষ্টা করি।
পরিত্যক্ত উপকরণ দিয়ে অরিজিতের তৈরি মা সরস্বতীর মূর্তি এবারে ঠাঁই পেয়েছে কালনার বেশ কিছু পুজোতে। কিন্তু যদি মা সরস্বতী ফুটে ওঠেন একটি দানায়, এও যে অসাধ্য। হ্যাঁ, এমন অসাধ্যই সাধন করে ফেলেছেন আরেক শিল্পী নবদ্বীপের গৌতম সাহা। একটি সর্ষের দানার উপর সাড়ে পাঁচ মিলিমিটার মা সরস্বতীর মূর্তি তৈরি করেছেন তিনি। পেশায় অঙ্কন শিক্ষক গৌতম নিপুণ শিল্পকলায় ও অধীর ধৈর্যে পনেরো দিন ধরে নিপুণভাবে একটি সর্ষে দানার উপর তৈরি করলেন মা সরস্বতীর মূর্তি।
একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা সাড়ে পাঁচ মিলিমিটার। এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং। এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে রেখে দিচ্ছি।
অরিজিৎ গৌতমের মতো শিল্পী যারা শিল্পের মাধ্যমে ঈশ্বরকে ধারণ করার চেষ্টা করেন, তারা প্রত্যেকেই চেষ্টা করেন তাদের শিল্পে যেন প্রাণ প্রতিষ্ঠা পায়। আর সেজন্যই এত লড়াই। আর এই লড়াইকে সঙ্গী করে এগিয়ে যাক অরিজিৎ গৌতমরা, এগিয়ে যাক শিল্প। কালনা থেকে অরূপ সেনগুপ্ত, নবদ্বীপ থেকে প্রসেনজিৎ বিশ্বাস, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।